আকাম করার সময় মন চায় না, না ঢাকায় গিয়ে রঙ্গিলা মাইয়া বিয়ে করবে। এই যে দুলাভাই যা কইছে করতে হইবে। এনবো চুলা জ্বালাও। কি জ্যোতিষী, চুলা জ্বলে না? তোমার কেরামতি শেষ? কেরামতি দিয়ে চুলাটা জ্বালাও।
বউ, কাটা খাইয়া নুনের ছিটা দিও না, দেখতেছো না এমনিতেই কি কষ্ট হইতেছে।
ইস, অনেক কষ্ট হচ্ছে আমার স্বামীর। ঢাকায় মাইয়াটার ফোন করো না, আইসা তোমার চুলাটা জ্বালাই দিয়ে যাক।
কি যে কও বউ, আমি কি ঢাকায় বিয়ে করতে গেছি? আমি ঢাকায় গেছি ভাগ্য বদলাইতে।
তাই আমনের লগে কারো ঢাকায় পরিচয় নাই কোনো মায়া মানুষের লগে?
ভাবি বাদ দাও তো।
তুই চুপ কর।
বউ বিশ্বাস করো বউ, আমি ঢাকায় কোনো মেয়ে মানুষের পিছনে লাগি নাই। তুমি ছাড়া জীবনে আমি কোনো মেয়ে মানুষের দিকে চোখ তুলে চাই নাই, বিশ্বাস করো,
এত মানুষের মধ্যে মায়া মানুষ নাই?
বিশ্বাস করো, আমার সাথে কোনো মেয়ে মানুষের দেখা হয় নাই।
জ্যোতিষী, মোর লাগে মিছা কথা কবা না, হ্যাঁ? চুলার জাল জ্বালাও।
কি যে কব, আমি মিছা কথা কওয়া অনেক আগে বাদ দিয়ে দিছি। মিছা কথা কইতে পারি না বইলা ঢাকায় যায় কিছু করতে পারি নাই।
আহারে, তাই?
বিশ্বাস করো, যা সত্যি তাই বলতেছি, কোনো মিথ্যা কথা বলি নাই।
এই যে সত্যের ডিপ টিউবওয়েল, আপনার মোবাইল যে একটা মাইয়া মানুষ ধরছিল, সেইটা কে?
মোবাইল ধরছিল? ও হ্যাঁ, মোবাইলটা একদিন হারাই গেছিল না, সে এক বিরাট কাণ্ড।
শুনেন, কাণ্ড কারখানা পরে শুনবো, আগে ভাতের জাল জ্বালান, ঠিক আছে?
ভাই, ও ভাই, স্বীকার করেন আপনার ভুল হয়ে গেছে।
শাস্তি যখন মাথা পেতে নিছি তখন ভাতের জাল তো জ্বালাবই সোনা টিয়া পাখি।
আগে ভাতের জাল জ্বালাও, বুঝছো?
বড়ই কঠিন লাগতেছে। ভাত রান্দা পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ, তার চাইতে চাউল খাওয়া ভালো।
এই এই, কি করো কি করো?
বউ, আমি আজকে একটা চাউল খাবো। খাই দেখো, চাউল খেতে মজা তো।
চাউল মুই খামু না, মোরে ভাত রাইন্দেই খাওয়াইতে হইবে। আপনার ইচ্ছা করলে আপনি খান, ঠিক আছে?
খাই দেখো বউ, চাউল খেতে মজা তো। খাই খাও।
ভাত
ভাজা চাল একই জিনিস, একটা সিদ্ধ একটা কাঁচা। আমি খাইতে পারলে তুমি খাইতে পারবে না কেন?
না,
আমি পারলে তুমি কেন পারবে না বউ? আমি না তোমার স্বামী। স্বামী স্ত্রীর সম্পর্ক জীবনে মরণে। স্বামী যদি চাউল খায়, বউ চাউল খেতে পারবো না কেন বউ? খাও বউ, খাই দেখো।
স্বামী স্ত্রীর সম্পর্ক জীবন মরণের না। তালের জ্যোতিষী একবার মনে করে দেখো, মোর একবার ভাত রাঁধতে দেরি হয়েছিল, তুমি আমারে কত মারছো মনে নাই?
তখন বুঝি নাই ভাত রান্না তো কষ্টের। বউ আমারে মাফ করে দাও।
ভাবি মাফ করে দাও না, মুট মুট চাল খেয়ে তো নাকে মুখে উঠবো, মারা যাইবো তো, মাফ করো না।
এই ডক ডক করে তাকাই আছো কেন? তোমার কোনো পাম্মে মুই মজমু না, বুঝছো? জাল জ্বালাও।